রহিম, এ রহিম বাড়িতে আছো নাকি?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? শোনো, সারা জীবন তো কষ্ট করলা, সুখের মুখ তো দেখতে পারো নাই।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। শোনো, তোমরা তো সারা জীবন কষ্ট করলা, সুখের মুখ তো দেখতে পারো নাই। তোমার মেয়ে আমার সরাসরি ছাত্রী, তাহলে তো আমি দেখতেছি সে ভালো স্টুডেন্ট। তা সারা জীবন কষ্ট সাধ্য করলা, একটু সুখের মুখ তো দেখা লাগে নাকি?
স্যারে যে কি কন, দুঃখে যাতে জীবন গড়া, তাতে আবার কিসের দুঃখ?
তাদের আবার
কাটে কাকা কই?
বুঝতাছি সবই ঠিক আছে, তাই আমার একা সিদ্ধান্ত তো আর বিয়ে হইব না।
শোনো, তুমি তো রাজি আছো নাকি? রহিম ভাইরে আমি বোঝাবো না।
আসসালামু আলাইকুম মাস্টার।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
কাটে আসো।
আমার মেয়ে রাজি হবে না মানে? আমি আমার মেয়ে যা বলে যা বলে।
হুম, আমার মেয়েরে আমি যা বলবো
আমার মেয়ে রাজি হবে না মানে? আমার মেয়েকে আমি যা বলি তাই রাজি হবে। যান মাস্টার সাহেব, আপনি বিয়ের আয়োজন করেন।
আলহামদুলিল্লাহ, যাই।
হয় না, হয় না, আবার আবার হবে, আবার দেন।
রাজি হবে না মানে? আমার মেয়েরে আমি যা বলবো তাই রাজি হবে।
আলহাম
আচ্ছা মাস্টার সাহেব,
তাই রাজি হবে কি না?
রাজি হবে না মানে? আমার মেয়েকে আমি যা বলবো তাই শুনবে। মাস্টার সাহেব আপনি যান, আপনি বিয়ের আয়োজন করেন।
আলহামদুলিল্লাহ, খুবই খুশি হইলাম। যাই, দাদা জান রে এই খুশির সংবাদটা দিয়ে আসি। ঠিক আছে, তাহলে হ্যাঁ।
আসসালাম আসসালামু আলাইকুম।
শোনেন, এই কষ্টের দিন শেষ, কোদাল ফালা ফালা, আমগো তখন সুখের দিন। অত বড় বড় লোকের পোলার লোক মাইয়ের বিয়ে হইব, আমরা তো পায়ের পা তুললে খাবো। আমগো কষ্টের দিন শেষ, আমগো খালি সুখ আর সুখ।
মনে হয় আল্লাহ আমাকে দিকে মুখ তাকিয়ে আছে,
হ, আল্লাহ আমাদের মুখ তুললে চাইছে, এর লিগে তো মাস্টার সবাই করতালিটা লই এসছে।
চাইছে।
যান যান যান, চলে যান, ঘরে চলে যান।
যাক ভালোই।
চলে।